আসসালামু আলাইকুম। আমি এখানে 1.5 কেজি পরিমাণ হবে গরুর মাংস নিয়ে নিয়েছি রান্না করার জন্য। আর সাইজটা আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। আর এই যে আমি আজকে হাতে মাখা গরুর মাংস রান্না করব। আর এখানে আমি নিয়ে নিয়েছি অল্প একটু কলিজা, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর আমি মাংসেতে কোনো হাড্ডি ব্যবহার করছি না, আমি শুধু সলিড মাংসই নিয়ে নিয়েছি। আজকে আমি হাতে মাখা গরুর মাংস যেহেতু রান্না করব আর এটা ভুনা করব, কোনো কিছুই দিব না, মানে আলু দিব না। আর এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়ে নিয়েছি, একটু মোটা করে কেটে নিয়েছি যেন আর পেঁয়াজটা কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো এখানে আমি যেই পাত্রে রান্না করব সেই পাত্রে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, আর 1.5 চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। আর এখন দিয়ে দিব আমি অলিভ অয়েল তেল। আর অলিভ অয়েল তেলটাই আমি রান্নার কাজে ব্যবহার করে থাকি। আর এখন আমি দিয়ে দিব গরম মশলা। এই যে আমি গরম মশলা নিয়ে নিয়েছি, এখানে যা যা লাগে একটা মাংস রান্না করার জন্য তো সেগুলাই আমি ব্যবহার করছি। তেজপাতা, এলাচ, দারচিনি এগুলাই আমি দিয়ে দিচ্ছি। এখন আমি মাংসটাকে সুন্দরভাবে মাখিয়ে নিব। আমি হাতে মাখিয়ে নিচ্ছি সুন্দরভাবে। এই যে আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব রান্না করার জন্য। আর এই পর্যায়ে আমার একবার মাংসটা কষানো হয়ে গিয়েছে। যে মাংসের পানিটা উঠে সেই মাংসের পানি দিয়ে আমি কষিয়ে নিয়েছি। একবার কষানোর পরে আমি দিয়ে দিচ্ছি কলিজাগুলো। কলিজাগুলো দেওয়ার পরে আমি আবার সুন্দর মতো কষিয়ে নিব। আর এইভাবে গরুর মাংস রান্না করলে অনেক মজা হয়, বিশেষ করে হাতে মাখা গরুর মাংস। আর আমি এইভাবে রান্না করে থাকি, এই জন্যই ভাবলাম আপনাদের সাথে আমার রেসিপিটা শেয়ার করে থাকি, আমি কিভাবে রান্না করি। এই যে আমার কলিজা দেওয়ার পরে আমার গরুর মাংসটা ভুনা হয়ে গিয়েছে। আবার আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে আবার আমি ঢেকে দিয়েছিলাম। ঢেকে আবার রান্না করে নিয়ে আবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি, কারণ 50% আমার মাংস সিদ্ধ হয়েছে, আর এখন বাকি 50% গরুর মাংসটা সিদ্ধ হওয়া বাকি ছিল। এই যে আমার রান্না কিন্তু কমপ্লিট। আমি এখন টালা মানে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি বাসায় জিরা গুঁড়া করেছি। আর এখানে আমি গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। গরম মশলাটাও আমি ভেজে তারপরে পাকি করেছি। এই যে আমার মাংস রান্না কমপ্লিট। কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই কিন্তু আপনারা জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত।